তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, অনেকেই মেসেজ করছে যে WBp KP exam কি তাহলে আরও পেছোতে চলেছে। কারণ গতকাল একটা আর্টিকেলে আমরা দেখেছি OBC case যেটা 28 এবং 29-এ ডেট ছিল, অর্থাৎ 28শে জানুয়ারি এবং 29শে জানুয়ারি, যেটা বিভিন্ন আর্টিকেল, নিউজ পেপার, সংবাদ মাধ্যম, ঠিক আছে, সমস্ত কিছুতে বারবার টেলিকাস্ট করা হচ্ছিল যে 28 এবং 29 তারিখে ফাইনালি একটা সুরাহা হতে চলেছে, মানে ফাইনালি OBC কেসটার ফাইনাল হিয়ারিংয়ের ডেট হতে চলেছে। বা স্টিল now এখন দেখা যাচ্ছে সেই কেসটা আবার 18 তারিখে করা হলো, অর্থাৎ 18/2/2025 তারিখে কিন্তু ডেট চেঞ্জ করাতে হলো। তাহলে কি রাজ্য সরকার চাইছে না যে তোমাদের এক্সামটা হোক? এইভাবে আর কতদিন অ্যাসপিরেন্টরা বসে থাকবে বা চাকরি প্রার্থীরা এভাবে আর কতদিন বঞ্চিত হবে? ঠিক আছে, এখন তোমাদের করণীয় কি, এখন বিষয় কোন কোন পয়েন্টগুলো মাথায় রাখতে হবে সেটা আলোচনা করব। এবং যারা ভুল পদক্ষেপ নিচ্ছ, একদম ভুল পদক্ষেপ নিবে না, নিজেকে স্ট্রং করো, আদারওয়াইজ কেউ কিন্তু তোমাকে তুলে ধরবে না। ঠিক আছে, এই কতগুলো কথা আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা WBp KP form fill up করেছো, ঠিক আছে, WBp KP এবং তার সাথে সাব ইন্সপেক্টর যারা ফর্ম ফিল আপ করেছো এবং ফর্ম ফিল আপের প্রায় এক বছর হয়ে গেল, স্টিল now exam date ঘোষণা হলো না, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ঠিক আছে, তাই যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করে দিও, তোমাদের পাশে আছি, ছিলাম, থাকবো। এবং টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হননি, link in the description, check out না, এবং অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাও, কারণ ছোটো বড়ো আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। দেখো বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো, একটা আর্টিকেল তোমরা হয়তো দেখেছো, চলো একবার দেখে নেওয়া যাক। তোমরা হয়তো এটা দেখে নিয়েছো, আর সুপ্রিম কোর্টের যে অর্ডারটা, সেখানে তোমরা যে দাও, আমাদের ডায়েরি নাম্বার হচ্ছে 27287/2024, যেটা 18/6/2024 সেকশন XVI, ঠিক আছে। সে CN নাম্বারটাও তোমাদের আমি শো করছি, এটা হচ্ছে তোমাদের WP KP-র কেস, ঠিক আছে, মানে OBC case, ঠিক আছে। এটা 7/1/2025 তারিখে আমাদের হিয়ারিং হয়েছিল, দেখতে পাচ্ছ। এবং সেটা যে কম্পিউটার জেনারেট নেক্সট হিয়ারিংয়ের ডেট, সেটা কিন্তু পরবর্তীকালে ডেট করে দেওয়া হয়েছে 18/2/2025, মানে প্রতিনিয়ত ডেটের পর ডেট, ডেটের পর ডেট তারিখ পরিবর্তন হয়েছে। ফাইনাল একটা যে ডেট সেটা কিন্তু আর হলো না। আমাদের বলা হয়েছিল 28 এবং 29 তারিখে আমাদের OBC case মিটতে চলেছে, এখন দেখছি 18/2/2025, ঠিক আছে, মানে ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ফাইনাল কোনো যে একটা উপায় বা কোনো একটা যে মানে মিটে যাবে কেসটা, সেটা কিন্তু হচ্ছে না। এখন তো মনে হচ্ছে রাজ্য সরকার নিজেও চাইছে না যে কেসটা যাতে মিটুক, তাহলে তাদেরকে চাকরি দিতে হবে না, এবং চাকরি দিলে তো বেতন দিতে হবে, এটা মনে হয় রাজ্য সরকার এখন চাইছে না। এই পরিস্থিতিতে অনেক ক্যান্ডিডেট দেখলাম আমাকে ফোন করেছে, মেসেজ করছে, এবং টেলিগ্রাম যারা নিয়ত টেলিগ্রাম চ্যানেলে তারা প্রতিনিয়ত মেসেজ করছে যে দাদা এখন আমাদের করণীয় কী। দেখো, ফার্স্ট অফ অল আমি বলি, তোমাদের মনের অবস্থা আমি বুঝতে পারছি, কারণ একটা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে একটা চাকরি পাওয়া যে কতটা একটা স্ট্রাগলের ব্যাপার। দেখো, হয়তো এখানে অনেকেই রিচ ফ্যামিলি থেকে বিলং করে, কিন্তু রিচ ফ্যামিলি এবং মিডিল ক্লাস ফ্যামিলির মধ্যে দুটো আকাশ পাতাল পার্থক্য আছে। মিডিল ক্লাস ফ্যামিলির দায়িত্ব যখন কাঁধে পড়ে তখন যে কতটা প্রেশার তাদের নিতে হয়, সেখানে এক একটা সম্পর্কের জন্য তাদের স্ট্রাগল করতে হয়, বাবা মার বয়স হচ্ছে সেই জন্য স্ট্রাগল করতে হয়, ওষুধ কেনার পয়সার জন্য স্ট্রাগল করতে হয়, কারোর বোনের বিয়ে দিতে হবে সেই জন্য স্ট্রাগল করতে হয়। সুতরাং মিডল ক্লাসের ফ্যামিলির কাছে যে চাকরিটা যে কত বড় একটা বিষয়, সেটা কিন্তু হয়তো এই রাজ্য সরকার এই মনের ব্যথা হয়তো বুঝে না, কখন নিজেদেরকে এই পজিশানে বসাবে তখন হয়তো ব্যাপারটা উপলব্ধি করতে পারবে।
তার আগে কিন্তু তো উপলব্ধি করতে আমার মনে হয় না পার্সোনালভাবে চাইছে। সুতরাং এই পরিস্থিতিতে নিজেদেরকে একটু স্ট্রং রাখো, একটু মোটিভেট রাখো। পরীক্ষার ফর্ম ফিল আপ যখন হয়েছে এক্সাম হবে, এবার হয়তো একটু লেট হচ্ছে, সেটা ডিউ টু OBC case, ঠিক আছে। এবারে OBC কেসটা কবে মুটবে সেটা কিন্তু আমি আর মানে বলা যাচ্ছে না, আমি কেন কেউই বলতে পারবে না, কারণ ডেটের পর ডেট, ডেটের পর ডেট বলেই যাচ্ছে। সেই সমস্ত ইউটিউবারদের ছাড়াও যারা নিজেদের স্বার্থে মানে কোর্স বিকার স্বার্থে প্রতিনিয়ত বলে যাচ্ছে আজ এক্সাম কাল এক্সাম, কিন্তু আমি তোমাদের বলছি এপ্রিল কেন, এপ্রিলেও এক্সাম তোমাদের হবে না। কী করে হবে বলো তোমরা? কারণ এটাই জানো যে ফেব্রুয়ারিতে ইতিমধ্যে মাধ্যমিক, ঠিক আছে, তারপরেই উচ্চ মাধ্যমিক, মানে ফেব্রুয়ারি মার্চেই তোমাদের উচ্চ মাধ্যমিক। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের পরে মানে এপ্রিলেও তোমাদের এক্সাম হবে না, কারণ যদি এক্সামটা 28 এবং 29 তারিখে কেসটা মিটে যেত, দেন একটা ভাবনার বিষয় ছিল রাজ্যগুলো প্রত্যেকটা স্কুলকে সেখানে মানে নোটিশ পাঠিয়ে তখন হয়তো একটা এক্সাম কন্ডাক্ট করার একটা ব্যাপার ছিল, কিন্তু স্টিল now এখন আমার যেটা মনে হচ্ছে তোমাদের এপ্রিলেও কোনোরকম এক্সাম হওয়ার প্রবাবিলিটি থাকছে না। এখন করণীয় কি? করণীয় একটাই, নিজের মনকে শান্ত রেখো, নিজেকে স্ট্রং করো, আরও নিজের উইক পয়েন্টগুলোকে রেকটিফাই করো, চিহ্নিত করো আমার কোন পয়েন্টগুলো উইক। তুমি যদি ম্যাথে উইক তাহলে আরও ম্যাথটা ভালোভাবে প্র্যাকটিস করো, যাতে একটা সুযোগ পেলেই তুমি যাতে বেরিয়ে যেতে পারো, এরকম নিজেকে তৈরি করে রাখো। এবং পরবর্তীকালে তোমার গল্প যাতে অনেকেই শুনে, মানে এই যে ফেলিওরের গল্প, OBC কেসের গল্প, একটা OBC কেসের যে একটা দীর্ঘ প্রতীক্ষা, মানে পার্সিভারেন্স ফেসেন, ঠিক আছে, এই যে একটা ব্যাপার, এটা কিন্তু তোমরা পরবর্তীকালে প্রজন্মরা সাক্ষী হয়ে থাকবে। কারণ কেবলমাত্র একটা এক্সাম ডেট ঠিক করে কতগুলো প্রিপারেশন নিলাম, মার দিলাম, এটা সাথেও যে আরও প্রতিকূলতা বাধা সম্মুখীন হতে হয়, সেটা কিন্তু তোমরাই একমাত্র বেরিয়ে দেখাবে এবং তোমাদেরকে কিন্তু একদম সাক্ষী থাকবে, ঠিক আছে। বাকি যারা অ্যাসপিরেন্ট নিচ্ছে তারাও কিন্তু এই ব্যাপারটা মনে রাখবে। সুতরাং আমার মনে হয় রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই যে ব্যাপারটাকে পুরোপুরিভাবে OBC কেসটাকে মিটিয়ে নেওয়া যাক, কার কারণে না এরকম ডেটের পর ডেট, ডেটের পর ডেট দিয়েই যাচ্ছে, কোনোরকম কোনো সুরাই হচ্ছে না। ফাইনালি একটা কথাই বলতে চাই, একদম নিজেকে ভেঙে পড়ো না, স্ট্রং করো, উইক পয়েন্টগুলো রেকটিফাই করো এবং সেগুলোকে আরও ভালো ভালো প্র্যাকটিস করো। ম্যাথে থাকলে প্রবলেম থাকলে ম্যাথ আরও প্র্যাকটিস করো, ইংলিশে যদি প্রবলেম হয় ইংলিশে আরও প্র্যাকটিস করো। আফটার অল এখন নিজেকে ভেঙে পড়ার টাইম নয়, এখন নিজেকে শক্তভাবে ধরে তোলার টাইম, কারণ এই টাইমটা নিজেকে যে শক্তভাবে ধরে তুলবে সেই কিন্তু আফটার অল বেরিয়ে যাবে। মনে হয় না এপ্রিলে এক্সাম হবে, বাকি পরবর্তীকালে কোনো আপডেট পেলে সবার আগে এই চ্যানেল প্রোভাইড করে দেবো। তো তোমরা কিন্তু একদম চিন্তা করো না, নিজে নিজের কাজে ব্যস্ত থাকো, অবশ্যই নিজে নিজের কাজে ব্যস্ত থাকো। দেখো গবটাই কিন্তু আসন নয়, মানুষের লাইফটা অনেক বড়, সুতরাং কোনো না কোনো কিছু একটা হবে, এটুকু ভেবে তোমরা কিন্তু নিজেদের লাইফকে হেনায় তেনায় নষ্ট করো না। Wish you all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখছি। Thank you very much watching the video, দেখা হচ্ছে পরের ভিডিওতে।